আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কম দামে সেরা রাইস কুকার কোনটি। আপনারা যারা রাইস কুকার কিনতে চাচ্ছেন, কম দামে সেরা রাইস কুকার খুঁজছেন, তো আজকের ভিডিওতে আলোচনার চেষ্টা করব যে কম দামে কোন রাইস কুকারটা সেরা। তো বর্তমানে বাজারে অনেক কোম্পানির রাইস কুকার রয়েছে, বিশেষ করে ভীষণ, কিয়াম, ওয়ালটন, সিঙ্গার, এছাড়া আরও অনেক কোম্পানির রাইস কুকার আপনাদের রয়েছে। তো আপনারা সচরাচর অনেক ধরনের রাইস কুকার ব্যবহার করেন। তো আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদেরকে বলছি, আপনারা একটা রাইস কুকার ব্যবহার করতে পারেন যেটা দামেও তুলনামূলক সাশ্রয়ী এবং এটার ফিডব্যাকও যথেষ্ট ভালো। আমি নিজে পার্সোনালি বেশ কয়েক মাস ব্যবহার করেছি, আমার অনেক ফ্রেন্ডসরাও ব্যবহার করেছে, যেটার রিভিউ আমি যথেষ্ট ভালো পেয়েছি। তো আপনারা এই রাইস কুকারটা ট্রাই করতে পারেন এবং এর সার্ভিসও যথেষ্ট ভালো। সেটা হচ্ছে ট্রান্সটেক রাইস কুকার, যেটা বাংলাদেশেরই ট্রান্সকম কোম্পানির তৈরি। তো এই ট্রান্সটেক কোম্পানির এই রাইস কুকারটা যথেষ্ট ভালো মানের, আমি পার্সোনালি ব্যবহার করেছি, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এর বেশ কয়েকটা ভেরিয়েন্ট পাবেন, তার মধ্যে ব্যাচেলারদের জন্য 1.8 লিটার, যেটা 700 ওয়াটের, এবং এর থেকে বড় যেগুলো সেটা হচ্ছে 2.8 লিটার, সেটা হচ্ছে 1000 ওয়াটের। তো আপনি যদি ছোট ফ্যামিলি বা ব্যাচেলর হন তাহলে আপনারা 1.8 লিটার এটা ট্রাই করতে পারেন। আমি বিগত বেশ কয়েক মাস 1.8 লিটার ব্যবহার করেছি। এটা দিয়ে ভাত, এখানে আমি দুধ জ্বালিয়েছি, এখানে বিভিন্ন তরকারি, মাছ, মাংস, এমনকি ভাজি জাতীয় জিনিসও আমি ট্রাই করেছি। তো এটাতে কোনো সমস্যা হয়নি। এবং এটাতে আপনারা দুইটা পট পাবেন, অর্থাৎ আপনারা ভাত রান্না করে সেটা রেখে দিয়ে আপনারা পরবর্তীতে আরেকটা পট দিয়ে তরকারি রান্নাও করতে পারবেন। এটা খিচুড়ি মোটামুটি সকল কিছুই করতে পারবেন এবং এটা মোটামুটি দ্রুত হিট জেনারেট হয়। ভাত রান্নার ক্ষেত্রে 15 থেকে 20 মিনিট বা 25 মিনিটের ভেতরে এটা মোটামুটি হয়ে যায়। এখানে আপনারা পানি গরম, ডিম সিদ্ধ, মোটামুটি রান্নার সব কিছুই আপনারা এখানে করতে পারবেন। আর যেহেতু আমি পার্সোনালি ব্যবহার করেছি, যার ফলে এটা আমি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করব। এবং আমার বেশ কয়েকজন বন্ধুবান্ধব এই রাইস কুকারটা ব্যবহার করেছে, তাদের থেকেও আমি যথেষ্ট ভালো ফিডব্যাক পেয়েছি। তো আপনারা ট্রান্সটেক কোম্পানির 1.8 লিটার এই রাইস কুকারটা ট্রাই করতে পারেন, যার বর্তমান মার্কেট প্রাইস প্রায় 2400 থেকে 2500-র মতো। আপনারা যদি ডিলারদের থেকে নেন তাদের থেকে ডিসকাউন্টও পাবেন। তো দর্শক মণ্ডলী, এটাই ছিল আমার কাছে কম দামে তুলনামূলক ভালো রাইস কুকার, সেটা হচ্ছে ট্রান্সটেক কোম্পানির এই রাইস কুকার। এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর যদি এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন।